আগে ট্রেনও ভাড়া যদি নাকি টিকিট গাড়ি না উঠতো, তো যদি কইতো এত টাকা দেয়, যদি হ্যাঁ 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 করে তো আরও ভাড়া দিত। এরপরে হ্যাঁ কেন করে আরও ভাড়া নি, হ্যাঁ আজ কোন কোন দিন আবার ভাড়া দিত। এটারে মোবিল কোর্ট কয়। কি কয়? কাফেরদের মোবিল কোর্ট হবে, তাদের হিসাবে যাবে না, বিনা হিসাবে জাহান্নামে চলে যাবে। আর মোবিল কোর্ট কি? জিদনাহুম আযাবান ফাওকাল আযাব, দিন দিন আযাব বাড়তে থাকবে, তার নির্দিষ্ট সীমা নাই, নির্দিষ্ট কোনো কি নাই, কোনো সীমা নাই। আল্লাহ কত বড় দয়ালু। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর প্রেরণ করেছেন। তারা আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন। তাদের উত্তরসূরিরা যারা, উত্তরসূরিরা কিয়ামত পর্যন্ত শিক্ষা দিতেই থাকবে। এরকম কি শিক্ষা দিতে থাকবে। এখন তারা তো শিক্ষা দেয়, ওয়াজ করে, নসিহত করে, বহুত কিছু কয়, গোপনে ডাকিয়া কয়, প্রকাশ্যে বলে, বলে কি বলে না? এরপরে যদি নাকি আমাদের হুঁশ না হয়, গরুর যদি হুঁশ না থাকে, তো শিবার আগার মধ্যে জলু গায়ে একটা গুঁতা দেয়। কি দেয়? আমরা যে এরকম হয়েছি, গুঁতা দিলেও আপনার হুঁশ হয় না, গুঁতা দিলেও কি হয় না, হুঁশ হয় না। বন্ধু, মনে রাখা উচিত, এই ভূমণ্ডল ছেড়ে একদিন আমি কবরে যাব, আর একদিন কবর থেকে উঠব। কবর থেকে যেদিন উঠব সেদিন নতুন সূচনা করবে আল্লাহ রাব্বুল আলামিন আর একটা জগতের। সেই জগতের মালিক হবে মালিক ইয়াউমিদ্দিন। সে জগতের মালিক কে হবে? আল্লাহ রাব্বুল আলামিন, লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার। আর এই ভূমণ্ডলের মধ্যে আমি যা কিছু করেছি, আমার মনে যা আছে তা করেছি, সবগুলার পুঙ্খানুপুঙ্খানুরূপে হিসাব দেওয়া লাগবে। ওয়াতারাল মালাইকাতা হাফিনা মিন হাউলিল আরশি ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া কুযিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া কিলা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটু বিশ্রাম কর। এরপরে এটর্নি করা লাগে, লাগে কি লাগে না? লাগে না? আমি সব জানি, তবু হুজুরের প্রয়োজন হবে। হুজুর আমাকে দেখাইয়ে দেন নামাজটা কেমনে আমি পড়ব। আদৌ যে গেছি কোনো দিন? আল্লাহর হাবিবের কাজ ছিল তেলাওয়াতে কোরআনের পরে দ্বীনের দাওয়াত দিতেন। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদাত তাওহীদ মিন ইকামাতিস সালাত, তাওহীদের দাওয়াত দেওয়ার পরে নামাজ কিভাবে নামাজ কিভাবে পড়ে এইগুলো শিক্ষা দিতেন।
আর বলতেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেভাবে নামাজ পড়ি তোমরা এইভাবে নামাজ পড়ো। কিয়ামত পর্যন্ত আল্লাহর হাবিবের ওয়ারিস এই জমিনের উপরে যত থাকবে তারা আমাদেরকে নামাজ শিক্ষা দিবে। তাদের কাছে যাব, তাদের শরণাপন্ন হব, তাদের কাছে নামাজ শিখব। মন গড়ার মতো নামাজ নয়। কথা বুঝে গেছে? নামাজ শিখতে হবে, নামাজ শিখার জিনিস, শিক্ষার আগে নামাজ নয়। আপনাদের একটা কথা জিজ্ঞাই, কয়টা অঙ্গে সূর্য দেয়? নাকে, কপালে, হাঁটু, হাতে, পায়ের আঙুলি, এগুলো সবগুলো সহ্য দেয়। কি দেয়? আর মিয়া মানুষ মারা গেলে হুজুরে কয়নি ওই হাতের মাঝে আতর দল, ইয়া কাপড় দলেন, হাঁটুর মাঝে কাপড় দলেন, আঙ্গুলের মধ্যে এই কাপড় দলেন, কপালের মধ্যে কাপড় দলেন, দেওয়া সুন্নত। কথা বুঝে গেছে? আর এই মুদ্রারে কাপড় ভরাইতে কোনো সময় আসিলেন না, দেখেন না ঘটনাটা, বুঝেন? এগুলা সজ্জা দেয়, সজ্জা দেয় আল্লাহর জমিনে দেয়। কোথায় দেয়? আল্লাহর জমিনে। আল্লাহর জমিনের মধ্যেই আমি যেই কতগুলো অঙ্গ কইলাম, সমস্ত অঙ্গগুলা সমভাবে আল্লাহর জমিনে লাগতে হবে, তখন সহ্য হবে। ফায়ে ফায়ে সজ্জা কে কি দেয়? আঙ্গুলে, আঙ্গুলে দেয় না, আঙ্গুলের ফেডে সজ্জা দেয়। ফায়ের আঙ্গুলের ফেডে সজ্জা দেয়। ফায়ের আঙ্গুল থাকবে পশ্চিম দিকে। কোন দিকে? ফায়ের আঙ্গুল পশ্চিম দিকে থাকবে। ফায়ের আঙ্গুল, ফায়ের আঙ্গুলের ফেডে সজ্জা দিবে, হাতের তালুয়ে সজ্জা দিবে, হাঁটুয়ে সজ্জা দিবে। হাঁটু হাঁটু হাঁটু, এ হাঁটু জমিনের মধ্যে লাগতে হবে। হাঁটু, হাঁটুর এক গালা ন, হাঁটুর এক গালা হলে সজ্জাটা পুরোপুরি হলো না। হাত জমিনের মধ্যে পুরোপুরি না লাগলে আবার সজ্জাটা পুরোপুরি হলো না। জমিনের মধ্যে এইভাবে পুরোপুরি হাতটা লাগতে হবে। তালু, আঙ্গুলের তালু, এই হাতের তালু আর আঙ্গুলের তালু সব সমপরিমাণে হাতটা মিলাইয়া আল্লাহর জমিনে লাগতে হবে, তখন সজ্জা পুরোপুরি হবে। এইগুলো শিক্ষা দেয় মাদ্রাসা। এগুলো শিক্ষা দেয় কোথায়? মাদ্রাসা শিক্ষা দেয়। তাইলে এই দুনিয়াতে আমাদের পাঠশালা আমাদের অত্যন্ত আদরণীয় পাঠশালা হবে মাদ্রাসা, অত্যন্ত সম্মান সূচক পাঠশালা হবে মাদ্রাসা। যতদিন এ দুনিয়াতে মাদ্রাসা টিকে থাকবে ততদিন কিয়ামত হবে না। তোর কি হবে না? কিয়ামত হবে না। এই জন্য নিজের ছেলে মেয়েদেরকে মাদ্রাসা দেব, তাদেরকে ভালো শিক্ষা দেব। এখন।